হ্যালো দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। দর্শক শ্রোতা, যারা ফেসবুক প্রোফাইল থেকে ইনকাম করার উদ্দেশ্যে ফেসবুক প্রোফাইলে কাজ করে যাচ্ছেন, ভিডিও আপলোড করে যাচ্ছেন, রিলস আপলোড করে যাচ্ছেন, বিভিন্ন ধরনের পোস্ট করতেছেন, তো তাদের জন্য আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। এর কারণ হলো, যখন আপনি আপনার ফেসবুক প্রোফাইলে যান তখন আপনি দেখতে পান যে আপনার ফেসবুক প্রোফাইলে এরকম আমার মতো অনেক ফলোয়ার বা ফ্রেন্ড রয়েছে। এখন কথা হলো, এরকম অনেক ফ্রেন্ড বা ফলোয়ার থাকার পরেও যখন আমরা একটা পোস্ট করি তখন সেই পোস্টে কিন্তু ফলোয়ার অনুযায়ী আমাদের কোনো রিয়াকশন আসে না। যেমন আমি এখানে যে পোস্টগুলো করেছি সেগুলোতে দেখুন কয়জন আমাকে রিয়াকশন দিয়েছে, সে পোস্টগুলো কিন্তু তেমন কোনো রিয়াকশন নাই। তার মানে হচ্ছে আমার ওই ফ্রেন্ডগুলো আপাতত কোনো কাজেই লাগতেছে না। তো এরকম যে সকল ফ্রেন্ডগুলো আপনার পোস্টে রিয়াকশন দেয় না বা আপনার পোস্টগুলোকে দেখে না, এরকম ফ্রেন্ডগুলোকে আপনি চাইলে ফেসবুক থেকে আনফ্রেন্ড করে দিতে পারেন। এবং এটা করবেন কিভাবে পুরো বিষয়টা দেখিয়ে দিচ্ছি, দেখার জন্য ভিডিওটাকে ফলো করতে থাকুন। প্রথমত ফেসবুক প্রোফাইলটাকে ওপেন করবেন, তারপরে এখান থেকে আপনারা পেয়ে যাবেন হচ্ছে আপনাদের প্রোফাইল পিকচার, ক্লিক করে দেবেন। যাদের প্রোফাইলে প্রফেশনাল মোড আছে তারা এখানে অ্যাবাউটে পেয়ে যাবেন, ঠিক আছে। যাদেরই প্রোফাইলে প্রফেশনাল মোড থাকবে তারা এখানে অ্যাবাউট অপশনটা অবশ্যই দেখতে পাবেন। আর যাদের নেই তারা একটু নিচে গেলে আপনারা সি your friend list নামক একটা অপশন পেয়ে যাবেন, ঠিক আছে। তো দুইটার উপরে ক্লিক করলেই হবে। তো যাদের প্রফেশনাল মোড আছে অ্যাবাউটে ক্লিক করবেন, যাদের প্রোফাইলে প্রফেশনাল মোড নেই তারা একটু স্ক্রল করে নিচে গেলেই আপনারা সেখানে পেয়ে যাবেন সি your friends. তো আপনারা এখান থেকে চলে যাবেন সি your ফ্রেন্ডসে। তো আমি এখান থেকে জাস্ট অ্যাবাউটে ক্লিক করব। তো অ্যাবাউটে ক্লিক করার পরে একটু স্ক্রল করে নিচে যাব। নিচে যাওয়ার পরে যাদের প্রোফাইলে প্রফেশনাল মোড নেই তারা সরাসরি নিচে আসলে এভাবে পেয়ে যাবেন সি অল ফ্রেন্ডস। তো এখানে ক্লিক করবেন। তো ক্লিক করার পরে আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস থাকবে এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমার অনেকগুলো ফ্রেন্ড রয়েছে। তার মধ্যে এখানে আমরা পাশে একটা ম্যানেজার অপশন পেয়ে যাচ্ছি, ক্লিক করে দেবো। তো ক্লিক করার পরে একটু ওয়েট করতে হবে এবং এখানে একটু লোডিং হবে। লোডিং হওয়ার পরে এখানে আপনি তিনটে অপশন পেয়ে যাবেন। Latest interacted with sorry least interacted with মানে হচ্ছে সবচেয়ে কম পরিমাণ আপনার সাথে তাদের রিয়াকশন আনা নেওয়া হয়েছে বা আপনার পোস্টে তারা যোগাযোগ করেছে, মেসেজিং হয়েছে। নো মিউচুয়াল ফ্রেন্ড মানে কোনো ধরনের মিউচুয়ালিটি নেই, অর্থাৎ আপনার ফ্রেন্ড এবং আপনার অন্য ফ্রেন্ড টু ফ্রেন্ড এরকম কোনো ফ্রেন্ড আছে কিনা সেটা এখানে দেখতে পারবেন। আর ফ্রেন্ড you unfollow মানে যে সকল বন্ধু বান্ধবদেরকে আপনি আনফলো করেন, ফলো করেন না। তো এখানে কাঙ্ক্ষিত আমাদের অপশনটা হলো প্রথম যে অপশনটা দেখতে পাচ্ছেন list in interacted with you. এবার আমরা এখানে ট্যাপ করব, সিম্পল একটা ট্যাপ করে দেবো। ট্যাপ করার পরে এখানে দেখুন দুইশো সাতষট্টিটা ফ্রেন্ড রয়েছে যারা লাস্ট নব্বই দিনের মধ্যে আমার কোনো পোস্টের রিয়াকশন তো দূরে থাক, তারা কোনো ধরনের কোনো মানে রিয়াকশনই দেয়নি, কোনো ধরনের কোনো মানে ভিউটাও করেনি, আমার প্রোফাইলে আসেও নাই, এরকম হয়েছে। তো এখন কি করব, এই ফ্রেন্ডগুলোকে আনফ্রেন্ড করে দেবো। আনফ্রেন্ড করার জন্য সহজ এবং সাদামাটা যে উপায়টা সেটা হলো এখানে আপনি ক্লিক করে আনফ্রেন্ডে ক্লিক করে এখান থেকে আনফ্রেন্ড করে দিতে পারবেন। তবে এতে অনেক সময়ের ব্যাপার স্যাপার, সহজে করার জন্য এখানে সিলেক্ট মাল্টিপল এটা ক্লিক করবেন এবং এখান থেকে আপনি একে একে সিলেক্ট করতে হবে। সিলেক্ট অল এর সিস্টেমটা ফেসবুক দেয়নি, যে কারণে আমরা এখন এখান থেকে একে একে সিলেক্ট করে দেব এবং সিলেক্ট করার পরে আমরা এখান থেকে চাইলেই আনফ্রেন্ডে ক্লিক করে সহজে আনফ্রেন্ড করে দেব। তো এভাবে আপনি আনফ্রেন্ড করে দিতে পারবেন এবং খুব সহজেই আপনার হচ্ছে কি ফ্রেন্ডগুলো আনফ্রেন্ড হয়ে যাবে। তো দর্শক শ্রোতা, টোটাল বিষয়টা হলো যে এইভাবে যদি আপনি আনফ্রেন্ড করে দেন, তারপরে আপনি নতুন নতুন ফ্রেন্ড অ্যাড করেন এবং তাদের মধ্যে যারা আপনার সাথে ইন্টারাক্টেড থাকবে সে সকল ফ্রেন্ডগুলো রেখে রেখে আপনি এইভাবে যদি এগুলোকে সরিয়ে দেন, তাহলে আপনার সেই প্রোফাইলে যে সকল পরবর্তীতে ফলোয়ার বা ফ্রেন্ড থাকবে সেগুলো কিন্তু হবে কি, সেগুলো হবে হচ্ছে আপনার ভিউয়ার্স, এবং এর ফলে আপনার প্রোফাইল থেকে আপনি খুব দ্রুত ইনকাম করতে পারবেন। প্লাস আপনার ভিডিও পোস্ট করলে সেটা কিন্তু রিয়াকশনের পরিমাণও বাড়বে ধীরে ধীরে। তো কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই ভিডিওটা কমেন্টে জানাবেন। তার সাথে সাথে যদি পরবর্তীতে আরো ইন্টারেস্টিং ভিডিও চান কমেন্টের মাধ্যমে জানাবেন। আর কোনো সমস্যা হলে অবশ্যই কমেন্ট করবেন, আমি আপনাদের সকল প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করবো। ধন্যবাদ সকলকে, ভালো থাকুন, সুস্থ থাকুন। কথা হচ্ছে নেক্সট ভিডিওতে।